আসসালামু আলাইকুম। হুম, আজকে আছি হচ্ছে উল্লাপাড়া চরপাড়া, আর যে জায়গাটা আছি এটা হচ্ছে চরপাড়া আর কি ক্ষীরার আড়ত নামে পরিচিত। এই আজকে এই ক্ষীরার আড়তে এসে আমার মনটা পুরাটাই ভরে গেছে, বুঝতে পারছেন? প্রচুর পরিমাণে ক্ষীরি, বুঝতে পারছেন? দেখেন প্রচুর পরিমাণে ক্ষীরা লোড হচ্ছে, বস্তায় প্যাকেট করতেছে, তা বাদে ধরছে সেইভাবে। আর এই ক্ষীরা বেশিরভাগই আপনার শহর বন্দরে বেশিরভাগ যায়, আপনার শহরের ভাইজানেরা আর কি বেশি খায়। এই দেখেন আমার পাশে একটা ট্রাক দেখতে পাচ্ছেন, এরকম ট্রাক মনে করেন যে সত্তর আশিটা এখানে বলে লোড হয়। এখানে ক্ষীরার আড়তের ভাইদের কাছ থেকে আর কি শুনেছি। চলেন আসলে ক্ষীরিটা কিভাবে আর কি বস্তায় প্যাকেট করতেছে এটাই আপনাদের আর কি সরজমিনে আমি দেখানোর চেষ্টা করব। মাঠ থেকে ক্ষীরে আনা পরে, মাঠে ক্ষীরে আনা পরে আপনারা জানেন যে শীত মৌসুমের সকালবেলা নিয়রের কারণে ক্ষীরার গায়ে প্রচুর পরিমাণে মাটি থাকার কারণে প্রচুর পরিমাণে মাটি মাটি থাকার কারণে এই ক্ষীরাটাকে আবার সুন্দর করে মনে করেন যে এখানে ধোয়া হচ্ছে, ধুই সারি সুন্দর করে বস্তা প্যাকেট করছে। বস্তা প্যাকেট করে অলরেডি দেখেন ট্রাক ধরা, ট্রাক প্রতিটা ট্রাক এখন ঢোকা শুরু হয়ে গেছে, বেশিরভাগই আপনার বস্তা প্যাকেট হয়ে গেছে। এই ক্ষীরার আড়তে প্রচুর পরিমাণে ক্ষীরা, মনে করেন যে আহ সত্তর আশি ট্রাক ক্ষীরা, ভাবেন তাহলে কত কত মন ক্ষীরা এখান থেকে মনে করেন যে শহর বন্দরে এটা যাচ্ছে। মনে করেন যেদিকে তাকাবেন সেই দিকেই ক্ষীরা, যেদিকে তাকাবেন ক্ষীরা, অর্ধেক অর্ধেকের বেশি আপনার বস্তা প্যাকেট প্যাকেট হয়ে গেছে। এই দেখেন প্যাকেট করে একবারে ক্লিয়ার করে ফেলাইছে, বুঝতে পারছেন? একবারে কাঁচা ক্ষীরা, বিসমিল্লাহ, কঠিন ক্ষীরা, এত যে স্বাদ এটা বলার মতন না। এটা গোটা বাংলাদেশ এমনকি বিদেশ শুদ্ধি এই ক্ষীরা চলে যাচ্ছে। আমি আরো কিছু আপনাদের দেখাবো, ওই দিক যেতে হবে। এই দেখেন এটা যে দেখতেছেন ট্রলি, এটা মাঠের ভিতর থেকে বেশিরভাগ মাঠের ভিতর থেকে এই ট্রলি করে আর কি এই ক্ষীরার আড়তে আর কি এই ট্রলিতে আনি আর কি পৌঁছায় দেয়। এগুলা আপনারা তো চিনেন, দুধ কুশি হিসাবে আর কি পরিচিত আমাদের গ্রামে আর কি। এটা হাইব্রিড কোয়াশ, কোয়াশ নামে আর কি পরিচিত না ভাই? এটা কোয়াশ, কোয়াশ না?
কুয়াশ।
ও আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা আপনার মাসখানেক বয়স আছে, এক মাস।
এক মাস, এক মাস হয়েছে বয়স। তে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণই কিন্তু কৃষকের হাতে তৈরি করা, বুঝতে পারছেন? প্রচুর পরিমাণে কষ্টের পরে কিন্তু এই ফলটা কিন্তু তৈরি করছে, ঠিক আছে?
ফলের ফলের কিন্তু দাম নাই ভাই,
ফলের ভাইরা বলতেছে যে ফলের দাম পাচ্ছে না, প্রচুর পরিমাণে কষ্ট করার পরও ফলের দাম পাচ্ছে না, ঠিক আছে?
ছয় টাকা সাত টাকা পিস, ছয় টাকা পিস।
এই এইভাবে মনে করেন যে আড়তে আনার পর তারপরে বড় আপনার ডিস্ট্রিক্ট গাড়ি করে এটাকে মনে করেন যে বিভিন্ন আহ ডিস্ট্রিক্টে, বিভিন্ন শহরে, বিভিন্ন বন্দরে এটাকে আর কি পৌঁছায় দিবি। শহরের ভাইজানেরা আর কি দেশ গ্রামের কাঁচা শাকসবজি আর কি আপনারা যে খেতে পারেন। অচিরে আপনার এই ক্ষীরির পাশাপাশি মনে করেন যে নতুন আলু নামিছে, অনেক আগে থেকে নতুন আলু নামিছে, কিন্তু দেখেন এই আলু তো বেশিরভাগই মাটির তলে হয়। আপনারা তো অনেকেই জানেন, অনেকেই জানেন না যে আলু কিন্তু মাটির তলেই বেশি হয়, মাটির উপরে হয় না, মাটির তলেই হয়। সেই আলুটাকে সুন্দর করে আপনার মনে করেন পানি দিয়ে ধুইয়া সুন্দর করে আর কি বস্তা প্যাকেট করতেছে এখানে। আহ প্রতিটা আলু যেভাবে আর কি একটা যত্ন করে পরিষ্কার করে একটা কাঁচা শাকসবজি যে আপনি প্যাকেট করা লাগে সেই প্যাকেটটা ভাইজানেরা আর কি করতেছে। আহ প্রচুর পরিমাণে ব্যস্ত এখানে, প্রচুর পরিমাণে মনে করেন গ্রাম্য একটা আড়ত হিসাবে যে প্রচুর পরিমাণে এখানে লেবার যে কাজ করতেছে, এটা হচ্ছে দিনই লেবার, আহ প্রচুর পরিমাণে কাজ করতেছে।
ব্যাপারী
এই ক্ষীরিটা আর কি ধোয়ার পরে এই যে বস্তায় প্যাকেট হচ্ছে, প্যাকেট হওয়ার পরে আপনার সুন্দরভাবে মনে করেন যে এখানেই আর কি এই ডিজিটাল আর কি কাঁটাতে আর কি ওজন দিবি, বুঝতে পারছেন? কত কেজি করে ওজন দিচ্ছেন দাদা?
চল্লিশ কেজি পাঁচশো।
চল্লিশ কেজি পাঁচশো। ধলন সহকারে। ধলন কতখানি?
ওই ধরেন মলন দেই চল্লিশ কেজি পাঁচশো।
ও
পাঁচশো।
আচ্ছা আচ্ছা, চল্লিশ কেজি পাঁচশো।
হ্যাঁ, চল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা, চল্লিশ কেজি পাঁচশো করে আর কি এই বস্তাটাকে আর কি ওজন দিচ্ছে। ওজন চল্লিশ কেজি পাঁচশো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, না মানে এই যে চল্লিশ কেজি পাঁচশো ওজন দেওয়ার পরে এই যে বস্তাটাকে টান দিচ্ছে। টান দেওয়ার পরে এই দেখেন বস্তাটা প্যাকেট হচ্ছে। দেখেন বস্তাটা প্যাকেট করে কিভাবে দেখেন, এটাকে সম্পূর্ণই মনে করেন যে কাঁচামাল, বস্তা বেশিক্ষণ প্যাকেট করা যাবে না, মানে প্যাকেট করার পরেই মনে করেন যে বড় গাড়িতে লোড হয়ে যাবে। লোড হওয়ার পরেই মনে করেন রাতারাতির ভিতরে শহরে নিয়ে যাওয়ার পরে বস্তার প্যাকেট খুলতে হবে, তাছাড়া তো কাঁচামাল নষ্ট হয়ে যাবে।
রাত তিনটেতে বিক্রি হচ্ছে।
রাত তিনটি পরে থেকেই আবার এটা শহরে যাওয়ার পরে বিক্রি শুরু হয়ে যাবে। হ্যাঁ, রাত তিনটির পর থেকে ভাই বলেছে, রাত তিনটার পর থেকে মানে রাত তিনটার মধ্যে শহরে চলে যাবে, ঢাকা হোক, চিটাগাং হোক, খুলনা হোক, হ্যাঁ বিভিন্ন আর কি শহরে যাওয়ার পরে রাত তিনটার থেকে এগুলো আবার ওই আড়তে আবার মনে করেন যে পাইকারি বিক্রি হবে খুচরা দোকানদারের।
হ্যাঁ।
তখন খুচরা দোকানদাররা মনে করেন যে যারা সাধারণ মানুষ যে আধা কেজি এক কেজি যে কিনে খায়, তারা আর কি আর কি ওইভাবে কিনবে। আসলে এই চরপাড়া ক্ষীরির আড়তে আসি মানে আমি কথা বলার ভাষায় হারায় ফেলাই দিছি, বুঝতে পারছেন? সেই জায়গায় থেকে তাও আমি কষ্ট করি হলেও আমি কথা বলার চেষ্টা করতেছি, বুঝতে পারছেন? এই দেন কুয়াশ, অনেকেই চিনেন তো ভাই, এই যে কুয়াশ দেখছেন সুন্দর করে দেখেন ধুইয়া ভুয়া। মাঠে তো একটা শাকসবজি হওয়ার পরে তো আপনার মাটি লাগে, আপনার কুয়াশা লাগে, বুঝতে পারছেন? যার কারণে সুন্দর করে আবার আহ বস্তা প্যাকেট করার আগে আপনার এই কুয়াশ গুলাকে আপনি সুন্দর করে পরিষ্কার করে সারিয়ে দেখেন বস্তা প্যাকেট করতেছে, বুঝতে পারছেন? চারিদিকে দেখবেন খালি বস্তা প্যাকেট আর প্যাকেট, এইদিকে তাকালে আপনি দেখতে পাবেন যে কি হারে আপনি বস্তা প্যাকেট, বুঝতে পারছেন? এই চরপাড়া, আপনার এই চরপাড়া যে এই ক্ষীরির আড়তে যে প্রায় ষাট সত্তরটা যে গাড়ি ট্রাক লোড হয়, আমি তো এই সরজমিনে না আসলে আমি তো বুঝতেই পারতাম না। তো সেই জায়গাতে আইসি আমার মনটা এতই ভরা ভরেছে যে অনেক শহরের ভাইজানেরা বলে থাকেন যে দিনকার দিন এত শাকসবজি আমরা কোথায় থেকে পাই। এই যে এইরকম মনে করেন যে দেশ গ্রামের বিভিন্ন রকমের আড়ত আছে, সেই আড়তে প্রচুর পরিমাণে লেবার, আপনি দেখেন, আপনি চারিদিকে ফলো করে দেখেন, প্রচুর পরিমাণে লেবার, লেবারের আনাগোনা। এই লেবার আপনাদের মনে করেন যে শহরে যারা শহরের ভাইজানেরা চাকরিজীবী নিয়ে ব্যস্ত হয়ে আছেন, শহরের ভিতরে প্রচুর পরিমাণে ব্যস্ত, আহ সেই সব ভাইজানরা আহ বিভিন্ন চাকরি করে খান, তে আপনাদের তো শাকসবজি খাওয়া লাগে। সেই জায়গায় থেকে আমরা যে নিম্ন আয়ের যে মানুষগুলো আছি, প্রচুর পরিমাণে কৃষিকাজের পাশাপাশি কেউ লেবারি করে, কেউ গাড়ি চালায়, কেউ ডিস্ট্রিক্ট চালায়, এই শহর বন্দরে মনে করেন যে এইসব শাকসবজি আপনাদের হাতে, আপনাদের বাসার ঘরে পৌঁছায় দেয়, সেই জায়গায় থেকে আপনারা কিনে কিনে খান। চরপাড়া এবং চরপাড়া ক্ষীরির আড়ত থেকে আহ বিদায় নিব। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলুটা চলে যাবে, আলুটা।